ভাগীরথী নদীর তীরে ১২ বিঘা জমির উপর দাঁড়িয়ে আছে মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্যালেস। সেটা হয়তো কম বেশি সবাই জানে, কিন্তু অনেকে হয়তো জানে না আমাদের বাংলাদেশেও একটি হাজারদুয়ারি আছে, যা ১২ বিঘা নয়, ৫০ বিঘা জমির উপর এখনও টিকে আছে সগৌরবে। কি কথাটি শুনে অবাক হলেন? যারা হাজারদুয়ারি প্রাসাদ সম্পর্কে জানেন না, আমার আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। হ্যাঁ দর্শক, আমানুল্লাহ ব্লগসের আজকের পর্বে তুলে ধরব রাজশাহীর বাগমারা উপজেলার যোগীপাড়া ইউনিয়নের বীরকুৎসা গ্রামের সেই ঐতিহাসিক প্রাচীন স্থাপত্য শৈলীতে ৫০ বিঘা জমির উপর নির্মিত দুতলা হাজারদুয়ারি জমিদার বাড়িটি। অনেকে আবার এই জমিদার বাড়িটিকে বীরকুৎসা জমিদার বাড়ি বলে থাকে। প্রাচীন জনপদ বীরকুৎসা, যেখানে গিয়ে আমি এমন কিছু দেখেছি যা কখনো আমি কল্পনাও করিনি। গ্রামের মেঠো পথগুলো এখন কার্পেটে মোড়ানো, পিচ ঢালাই পথ সোজা চলে গেছে প্রাচীন জনপদ বীরকুৎসায়। রাজশাহীর বাগমারা উপজেলার সর্বশেষ ইউনিয়ন যোগীপাড়া, যার শেষ প্রান্তের গ্রাম বীরকুৎসা, যেখানে রয়েছে বাংলাদেশের একমাত্র হাজারদুয়ারি প্রাসাদ। হাজারদুয়ারি কথাটি বললেই অধিকাংশ মানুষের মনে মুর্শিদাবাদের সেই সিরাজউদ্দৌলার প্রাসাদটির কথাই মনে কল্পিত হয়, কিন্তু মজার ব্যাপার হচ্ছে ওই প্রাসাদে হাজারটি দরজা নেই। কিন্তু আজ আমি আপনাদের যে প্রাসাদটি দেখাতে নিয়ে যাচ্ছি সেখানে ১,০০০টি দরজা রয়েছে। নওগাঁ থেকে মোটামুটি ১ ঘন্টার মধ্যেই চলে গেলাম বীরকুৎসা গ্রামে। এই গ্রামের একেবারে প্রাণকেন্দ্রেই রয়েছে এই হাজারদুয়ারি প্রাসাদটি। এই জমিদার বাড়ির নাম যেহেতু হাজারদুয়ারি, তাই শুরু থেকেই এর দরজাগুলোই পরখ করার চেষ্টা করছিলাম ভালোভাবে। জমিদার বাড়িটির সামনে শুধু এই অংশেই বাহিরের দিকটা এবং ভিতরের বারান্দার দিকটায় দরজা রয়েছে মোট ৪০টি। স্থানীয় এক বাসিন্দা জানালেন, জমিদার বাড়ির যতগুলো ইমারত রয়েছে আশেপাশে সবগুলো মিলিয়ে ১০০টি দরজা ছিল তখন।
প্রাসাদটির গায়ে পুরনো ইটের গাঁথুনি, সুচারু কারুকাজ, খসে পড়া পলেস্তরা, শ্যাওলা গজানো দেয়াল এবং অসংখ্য দরজা দেখে আমি রীতিমতো অবাক হয়েছি। ইতিহাস থেকে জানা যায়, জমিদারি প্রথা চালু থাকাকালীন বীরকুৎসা ছিল একটি পরগনা। এর জমিদার ছিলেন ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়, যার ডাকনাম ছিল বিরু বাবু। ওই সময় এই বীরকুৎসা পরগনাটি ছিল পাশের আত্রাইয়ের আমরুল ডিহি বিশার রাজা গোপাল ধামের অধীনস্থ। কিন্তু গোপাল ধাম বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের সাথে তার কন্যা প্রভাতী বালার বিয়ে দেন এবং তার অধীনস্থ এই বীরকুৎসা পরগনাটি মেয়ে প্রভাতী বালা এবং জামাই বীরেশ্বরের নামে লিখে দেন। সেই থেকে শুরু হয় বীরকুৎসা জমিদারি, প্রতিষ্ঠিত হয় এই হাজারদুয়ারি প্রাসাদ। সত্যি কথা বলতে হাজারদুয়ারির দুয়ারগুলো আসলেই নান্দনিক। সেগুন কাঠের তৈরি এসব দরজা তিন স্তরে আবৃত। আমরা যদি একটু খেয়াল করি, প্রথম স্তরে ছিল দামি কাচের ফ্রেমে আবৃত, দ্বিতীয় স্তরে লোহার গ্রিল এবং শেষ অংশ মানে বাহিরের অংশ কাঠের ফ্রেমে আবৃত। কিছু কিছু দরজায় আজও দেখা যায় সেই দুর্লভ চিত্র। এবার আপনারা আমার সাথে একটু সামনের দিকে আসুন, আপনাদের একটা দারুণ জিনিস দেখাই। ওই সময় রাজারা কত সুন্দর বাথটাবে গোসল করতেন, কতটা শৌখিন ছিলেন তারা। এই বাথটাবের পাশেই রয়েছে একটি সুন্দর রুম, এটি হলো তাদের টয়লেট। ওই সময় তাদের অ্যাটাচ বাথরুমও ছিল। কি অবিশ্বাস্য ব্যাপার, ভাবা যায়! যেখানে 90 দশকে ভারতীয় উপমহাদেশের গ্রামগঞ্জের মানুষগুলো খোলা পায়খানা ব্যবহার করত, সেখানে প্রাচীন এই প্রাসাদে ছিল অ্যাটাচ বাথরুম। ভাবা যায়!
এই প্রাসাদের প্রতিটি মেঝেই ছিল শ্বেত পাথরের, যার সবই আজ চুরি হয়ে গেছে, আর বাকি যেগুলি আছে তাও চুরির অপেক্ষায়। প্রাসাদের বারান্দার মেঝেগুলো ছিল মোজাইক করা। বেশ কয়েকটি বারান্দায় সেই মোজাইকের চিহ্ন আজও রয়েছে। 1947 সালে দেশভাগের পরে বীরেশ্বর বাবু সপরিবারে ভারতের হুগলি চন্দননগরে চলে যায়। পরবর্তীতে এই বাড়িটি সরকারের দখলে চলে আসে। বীরবাবুর ছিল 5 ছেলে। তারা হলেন পরিমল, নির্মল, সুনীল, শ্যামল ও অমল। জমিদারদের একটি হাতি ও 4টি লাল বর্ণের ঘোড়া ছিল। হাতিতে চড়ে তিনি জমিদারি দেখাশোনা করতেন। জমিদারদের 17 জন নায়েব ছিল। তারা খাজনা আদায় করতেন এবং হিসাব রাখতেন। বীরুবাবুর দুই ভাই রামবাবু এবং দুর্গাবাবু এই প্রাসাদেই থাকতেন। এই প্রাসাদের সামনে ছিল বাহারি ফুলের বাগান, যা আজ আমরা খুঁজে পেলাম না, দখল হয়ে গেছে দোকানপাটে। এই প্রাসাদের এক পাশে ছিল জলসাঘর। কলকাতা থেকে ভোলানাথ অপেরা এসে গান করতেন এই প্রাসাদে। বন্ধুরা, পর্দায় এখন আপনারা যে প্রাচীন ভবনটি দেখছেন, এটি এই উপজেলার সবচেয়ে প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান, নাম অবিনাশ উচ্চ বিদ্যালয়। এই প্রাসাদের প্রতিষ্ঠাতা জমিদার বিরু বাবু। এই অঞ্চলে শিক্ষা প্রসারে রয়েছে তার অনেক অবদান। হাজারদুয়ারি প্রাসাদের সৌন্দর্য আমাকে যতটা মুগ্ধ করেছে, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদাসীনতা আমাকে ঠিক ততটাই ব্যথিত করেছে। বাড়িটি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে থাকা সত্ত্বেও বাড়িটির আজ কি বেহাল দশা, তাকানোই যায় না। ইতিহাসে ঠাসা এই মহামূল্যবান প্রাসাদটি এখন অযত্ন আর অবহেলায় পড়ে আছে। তাতে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখানে কোন কাজটি করেছে সে প্রশ্ন মনের ভিতর উকি দেয় হাজারবার। চরম অযত্ন আর অবহেলায় অভিজাত্যে ঘেরা এই প্রাসাদটির অতি জৌলুস এখন হারিয়ে যেতে বসেছে।